সুলতান মাহমুদ 1000 খ্রিস্টাব্দ হতে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে 17 বার অভিযান চালান। এইসব অভিযানের একটিতেও তিনি পরাজিত হননি। ইয়ামিনুদ্দৌলা আবুল কাসিম মাহমুদ ইবনে সুবুক্তগিন, যিনি সুলতান মাহমুদ ও মাহমুদে জাবলি নামে পরিচিত, যিনি ছিলেন গজনবী সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাসক। 997 থেকে 1030 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি পূর্ব ইরানি ভূমি এবং ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশ, যা বর্তমান আফগানিস্তান ও পাকিস্তান জয় করেন। সুলতান মাহমুদ সাবেক প্রাদেশিক রাজধানী গজনীকে এক বৃহৎ সাম্রাজ্যের সমৃদ্ধশীল রাজধানীতে পরিণত করেন। তার সাম্রাজ্য বর্তমান আফগানিস্তান, পূর্ব ইরান ও পাকিস্তানের অধিকাংশ এলাকা জুড়ে ছিল। তিনি সুলতান উপাধিকারী প্রথম শাসক, যিনি আব্বাসীয় খেলাফতের আনুগত্য স্বীকার করে নিজের শাসন চালু রাখেন। নিজ শাসনামলে তিনি 17 বার ভারত আক্রমণ করেন। সুলতান মাহমুদ 971 সালের নভেম্বরে বর্তমান আফগানিস্তান, যার পুরাতন নাম জাবালিস্তানের গজনী শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা সুবুক্তগিন ছিলেন তুর্কি কৃতদাস এবং সেনাপতি, যিনি 977 সালে গজনবী রাজবংশের প্রতিষ্ঠা করেন। খোরাসান এবং ট্রান্সঅক্সিয়ানার সামানি রাজবংশের প্রতিনিধি হিসেবে শাসনকাজ পরিচালনা করেন। মাহমুদের শৈশব সম্পর্কে খুব বেশি জানা যায় না। তার মাতা একজন সম্ভ্রান্ত ইরানি পরিবারের কন্যা, এই সূত্রে ফার্সি সংস্কৃতির অনুরক্ত ছিলেন। কাউসারে জাহান নামে এক আমির জাদিকে তিনি বিয়ে করেন এবং মোহাম্মদ ও মাসুদ নামে তার পুত্র সন্তান ছিল। এরা পর্যায়ক্রমে তার উত্তরাধিকারী হিসেবে শাসন পরিচালনা করেন। মাসুদের পরে পুত্র মওদুদ গজনবী সাম্রাজ্যের হাল ধরেন। তার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে মালিক আইয়াস নামে এক জর্জিয়ান দাসের বর্ণনা পাওয়া যায়। সাহিত্য, কবিতা এবং শিল্পের প্রতি তার অনুরাগ ছিল বেশ। ফেরদৌসি এবং আলবেরুনির মতো বিদ্বান ব্যক্তিরা তার পৃষ্ঠপোষকতা পান। মহাকবি ফেরদৌসি তার শাহনামা কাব্যগ্রন্থ সুলতান মাহমুদকে উৎসর্গ করেন। নদী নিয়ে তার গবেষণায় উৎসাহিত হয়ে আলবিরুনি তার ভারতীয় সমাজ ও সংস্কৃতি কেন্দ্রিক গ্রন্থ তারিখ আল হিন্দ রচনা করেন। 994 সালে পিতা সবুক্তগিনের খোরাসান অভিযানে অংশগ্রহণের মাধ্যমে মাহমুদ রাজকার্যে অংশগ্রহণ শুরু করেন। সামানি শাসক দ্বিতীয় নুহের সহায়তায় তিনি খোরাসান অধিকার করতে সমর্থ হন। বিভিন্ন অভ্যন্তরীণ তন্ত্রে এই সময় সামানি রাজবংশ খুবই অস্থির সময় পার করছিল। 997 সালে সবুক্তগিন মারা যান এবং তার ছোট ছেলে ইসমাইল গজনবীর সুলতান হিসেবে মসনদে বসেন। তবে মাহমুদ ইসমাইলের চেয়ে বড় ও অভিজ্ঞ হয়েও বৈমাত্রের মায়ের প্রভাবে তিনি পিছিয়ে পড়েন। মাহমুদের বৈমাত্রীয় মাতা ছিলেন সবুক্তগিনের পৃষ্ঠপোষক আলাপ্তেগিনের কন্যা এবং সে সুবাদেই ভাই ইসমাইল প্রভাব বিস্তার করার সুযোগ পান। তবে খুব দ্রুতই মাহমুদ বিদ্রোহ করেন এবং তার আরেক ভাই আবুল মুজাফফরের সহায়তায় ইসমাইলকে পরাজিত করে গজনবী সাম্রাজ্যের সর্বময় কর্তৃত্ব লাভ করেন। আবুল হাসান ইসফারাইনিকে মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়ে গজনী থেকে পশ্চিমে কান্দাহারের উদ্দেশ্যে বের হয়ে পড়েন। পরবর্তী লক্ষ্য ছিল বোস্ট শহর, যেটিকে তিনি একটি সামরিক ঘাঁটি হিসেবে গড়ে তুলেছিলেন। সুলতান মাহমুদ তার কালে বিশ্বের শ্রেষ্ঠতম বিজেতা, বিশাল রাজ্য সংগঠক, দক্ষ যুদ্ধ পরিচালক, বিচক্ষণ সমরনায়ক এবং অমিত বিক্রম যোদ্ধা হিসেবে খ্যাত হয়ে আছেন।
সুলতান মাহমুদ 1000 খ্রিস্টাব্দ হতে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে 17 বার অভিযান চালান। এইসব অভিযানের একটিতেও তিনি পরাজিত হননি। সিংহাসন লাভের প্রথম 3 বছর পর্যন্ত তিনি আক্রমণকারী ও চুক্তির শর্ত ভঙ্গকারী রাজা জয়পালের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি। এই সময় তিনি খোরাসানের যুদ্ধে ব্যাপৃত থাকেন। 999 খ্রিস্টাব্দে তিনি ওই অঞ্চলের সর্বসেবা হিসেবে খলিফার স্বীকৃতি লাভ করেন। অতঃপর দৃষ্টি দেন ভারতের দিকে। ঐতিহাসিকদের কেউ কেউ বলেছেন, ভারত থেকে গজনীর উপর আগ্রাসী হুমকি ও প্ররোচনা না এলে হয়তো সুলতান মাহমুদ ভারত আক্রমণে আগ্রহী হতেন না। তার সময় প্রতিবার যে পরিচয় মিলেছে তাতে রাজ্য জয়েচ্ছা স্বাভাবিক বলে প্রতীয়মান হয়। সেক্ষেত্রে তার বিজয় অভিযান পূর্ব দিকে অর্থাৎ চীনের দিকে যাওয়া ছিল স্বাভাবিক। কিন্তু ভারতের হিন্দু রাজাদের অবিমিশ্রকারিতা ও অপরিণামদর্শী আচরণ তাকে ভারতমুখী হতে বাধ্য করে। সঙ্গত কারণেই সুলতান মাহমুদ তার আক্রমণের প্রধান লক্ষ্যবস্তু করেন রাজা জয়পালকে। তার আগে 1000 খ্রিস্টাব্দে প্রথম যে অভিযান তিনি চালান, সেই অভিযানে খাইরাব্বি গিরিপথে অবস্থিত কয়েকটি দুর্গ ও সীমান্ত নগরী জয়লাভ করেন এবং পরে গজনী ফিরে যান। 1001 সালে সুলতান মাহমুদ 10,000 অশ্বারোহী সৈন্য নিয়ে পাঞ্জাবে অভিযান চালান। এটি ছিল তার দ্বিতীয় অভিযান। হিন্দু শাহী রাজা জয়পালের বাহিনীর সঙ্গে পেশোয়ারে তার বাহিনীর তুমুল যুদ্ধ হয়। যুদ্ধে জয়পাল পরাজিত হন। বিপুল অর্থ ও 50টি হাতি দেওয়ার বিনিময়ে তিনি সন্ধি করেন। এভাবে সুলতান মাহমুদের হাতে বারবার পরাজয় ও করসন্ধির ফলে জয়পালের প্রজারা রাজা হিসেবে তাকে মানতে অস্বীকার করে। এমত অবস্থায় আগুনে ঝাঁপ দিয়ে জয়পাল আত্মহত্যা করে। তৃতীয় অভিযান পরিচালিত হয় 1004 খ্রিস্টাব্দে বাতিন্ডার রাজা বিজয় রায়ের বিরুদ্ধে। সবুক্তগিনের সময় থেকেই গজনীর সঙ্গে বাতিন্ডার রাজার ভালো সম্পর্ক ছিল। রাজা জয়পালের বিরুদ্ধে যুদ্ধে সুলতান মাহমুদ ভেবেছিল রাজা বিজয় রায়ের সহযোগিতা পাবেন, সেরকম আশ্বাস তিনি তাকে দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত রাজা বিজয় রায় প্রতিশ্রুতি ভঙ্গ করে। এরই প্রতিশোধ নিতে সুলতান মাহমুদ এই অভিযান চালান। যুদ্ধে বিজয় রায় পরাজিত হন এবং পালিয়ে যাওয়ার সময় বুকে ছুরিকাঘাত করে আত্মহত্যা করেন। 1005 খ্রিস্টাব্দে চতুর্থ অভিযান পরিচালিত হয় মুলতানে ইসমাইলীয় মতবাদী বিশ্বাসী আবুল ফাতাহ দাউদের বিরুদ্ধে। বাতিন্ডা রাজার সাথে যুদ্ধে জয়লাভের পর স্বদেশে প্রত্যাবর্তনের সময় সুলতান মাহমুদের উপর আক্রমণ চালান দাউদ। ফলে এবছর তাকে শায়েস্তা করার জন্যই তিনি অভিযান চালান। পাঞ্জাবের ভেতর দিয়ে অগ্রসর হওয়ার সময় রাজা জয়পালের পুত্র আনন্দপাল তাকে প্রতিরোধ করেন। যুদ্ধে আনন্দপাল পরাজিত হন। অন্যদিকে সুলতান মাহমুদের আক্রমণের মুখে দাউদ মুলতানের দুর্গে আশ্রয় গ্রহণ করেন। পরে তিনি মাহমুদের বশ্যতা স্বীকার করেন, তাকে বিপুল পরিমাণ অর্থ প্রদান করেন এবং একই সঙ্গে ভ্রান্ত মতবাদ বা বিশ্বাস পরিত্যাগের প্রতিশ্রুতি দেন। পঞ্চম অভিযান পরিচালিত হয় 1007 খ্রিস্টাব্দে রাজা জয়পালের পুত্র সুখলালের বিরুদ্ধে। রাজা জয়পালের সঙ্গে যুদ্ধের সময় সুখলাল ইসলাম ধর্ম গ্রহণ করে নেওয়াজ শাহ নাম ধারণ করেন। পরে ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মে ফিরে যান। শুধু তাই নয়, ওয়াই হিন্দ থেকে মুসলিম শাসনকর্তাকে তাড়িয়ে দিয়ে নিজেকে স্বাধীন রাজা হিসেবে ঘোষণা করেন। তার অপকর্মের উপযুক্ত প্রতিবিধানের জন্য সুলতান মাহমুদকে এ অভিযান চালাতে হয়।
1008 সালে সংগঠিত হয় ষষ্ঠ অভিযান। এই অভিযানে অগ্রসর হয়ে সুলতান বুঝতে পারেন শুকলাল আনন্দপাল ছাড়াও উজ্জয়িনী, গোয়ালিয়র, কালিঞ্জর, কনৌজ, দিল্লি, আজমির প্রভৃতি রাজ্যের রাজারা একজোট হয়ে তার বিরুদ্ধে প্রস্তুত। পেশোয়ার ও ওয়াহিন্দের মধ্যবর্তী স্থানে সুলতান মাহমুদের বাহিনীর সঙ্গে সম্মিলিত হিন্দু বাহিনীর মোকাবিলা হয়। যুদ্ধে পাঞ্জাবের দুর্ধর্ষ কহুকরাও হিন্দুদের পক্ষাবলম্বন করে। তারা সুলতান মাহমুদের বাহিনীর ব্যাপক ক্ষতি সাধন করে। তারপরও সুলতান মাহমুদ বিজয় অর্জন করেন। যে কোনো বিচারে যুদ্ধটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধ শেষে সুলতান বেসুমার অর্থ অধিকার করেন। সপ্তম অভিযান পরিচালিত হয় 1009 খ্রিস্টাব্দে নগরকোটের বিরুদ্ধে। নগরকোটের একটি মন্দিরে বিপুল ধনরত্ন ছিল। বিনা বাধায় নগরকোট অধিকৃত হয় এবং সুলতান মাহমুদ প্রভূত ধনরত্ন লাভ করেন। 1010 সালে অষ্টম অভিযান ছিল মুলতানের বিরুদ্ধে। মুলতানের শাসনকর্তা দাউদ বিদ্রোহ করেন। যুদ্ধে দাউদ পরাজিত ও বন্দী হন। তাকে গজনীতে পাঠিয়ে দেওয়া হয় এবং তিনি সেখানে মৃত্যুবরণ করেন। 1014 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ আনন্দপালের পুত্র ত্রিলোচন পালের বিরুদ্ধে নবম অভিযান চালান। সে পালিয়ে কাশ্মীরে চলে যায়। অতঃপর ত্রিলোচন পাল ও কাশ্মীরের রাজার সম্মিলিত বাহিনীর সঙ্গে সুলতান মাহমুদ বিজয়ী হন। ত্রিলোচন পালের বাহিনীর সঙ্গে তার আরও যুদ্ধ হয়। এসব যুদ্ধের প্রেক্ষাপটে সুলতান মাহমুদ পাঞ্জাবকে তার রাজ্যের ভুক্ত করে নেন। এখানে বিশেষভাবে বলা দরকার, লাগাতার অভিযান ও বিজয় অর্জনের পরেও তিনি ভারতের আর কোনো এলাকা তার অন্তর্ভুক্ত করেননি। 1014 খ্রিস্টাব্দে থানেশ্বরে দশম অভিযান পরিচালিত হয়। এই অভিযানে সুলতান প্রবল প্রতিরোধের সম্মুখীন হলেও বিজয় তার অধরা থাকে না। 1015 খ্রিস্টাব্দে একাদশ অভিযানে কাশ্মীর জয়ের চেষ্টা করেন সুলতান মাহমুদ। অনুরূপ চেষ্টা 1021 সালেও চালান, কিন্তু চূড়ান্ত নিষ্পত্তি ছাড়াই তিনি দুবারই গজনীতে ফিরে যান। 1018 খ্রিস্টাব্দে কনৌজের বিরুদ্ধে অভিযান পরিচালিত হয়। এটা তার দ্বাদশ অভিযান। কনৌজ রাজ্য অপ্রতিদ্বন্দ্বী হিসেবে খ্যাত ছিল। অভিযানের সময় পথে পথে সুলতান মাহমুদ বিভিন্ন দুর্গ জয় করেন। এই অভিযানে একটি বড় ঘটনা হল, বারণ বিন্ধ্যাচারের রাজা হরদত্ত সুলতান মাহমুদের অধীনতা স্বীকার করেন এবং 10,000 সঙ্গী সহ ইসলাম ধর্ম গ্রহণ করেন। কনৌজ অভিযানের পর সুলতান মাহমুদ তৎকালীন সমৃদ্ধশীল নগরী ও হিন্দুদের প্রধান ধর্মীয় কেন্দ্র মথুরা এবং পরবর্তীতে বৃন্দাবন দখল করেন। কনৌজের রাজা রাজ্যপাল সুলতান মাহমুদের বশ্যতা স্বীকার করায় কালিঞ্জর রাজা গোল্ডার ক্রুদ্ধ হয়ে তাকে আক্রমণ করেন। যুদ্ধে রাজ্যপাল মৃত্যুবরণ করেন। এতে ক্রুদ্ধ হয়ে কালিঞ্জরের বিরুদ্ধে সুলতান তার ত্রয়োদশ অভিযান চালান 1019 খ্রিস্টাব্দে। টিকতে না পেরে গোল্ডার পালিয়ে যান। 1021 থেকে 22 খ্রিস্টাব্দে চতুর্দশ অভিযানে সুলতান মাহমুদ গোয়ালিয়র আক্রমণ করেন। গোয়ালিয়রের রাজা বশ্যতা স্বীকার করেন এবং কর প্রদানের সত্ত্বে আত্মরক্ষা করেন। 1023 খ্রিস্টাব্দে পঞ্চদশ অভিযান সুলতান মাহমুদ ফের কালিঞ্জরের রাজ্যকে লক্ষ্যবস্তু করেন। রাজা গোল্ডার বশ্যতা স্বীকার করেন এবং কর প্রদানের প্রতিশ্রুতি দেন। সোমনাথ মন্দির আক্রমণ এবং বিজয় নিয়ে কিছু গোষ্ঠী অপপ্রচার চালান, তবে এই মন্দির আক্রমণের পিছনে রয়েছে যথাযথ কারণ। তাছাড়া কেউ কেউ এই মহান বীরকে লুটারা বলে আখ্যায়িত করেন। আমরা সোমনাথ আক্রমণ এবং তার পরবর্তী ইতিহাস এবং মাহমুদ গজনীর মৃত্যু নিয়ে নতুন একটি পর্ব আপনাদের সামনে তুলে ধরব পরবর্তী ভিডিওতে।